শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে তার শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ বানাইছেন এবং তার হাবিবের উম্মত হিসেবে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা শানুহুর একটা বিধান হচ্ছে যে আমরা যেন সকলে নেককার হয়ে যাই। আমাদের উপর নির্দেশ হচ্ছে মানব জাতির উপর আমরা যেন ঈমান আনি এবং সৎকর্ম করি। অর্থাৎ ঈমানের পরেই যে নির্দেশনা আল্লাহর পক্ষ থেকে বেশি বেশি করে দেওয়া হয়েছে সেটা কি? যে আমরা যেন নেককার হই। এবং সকল মুসলমানের জীবনের লক্ষ্য কর্মধারা এটাই যে আমরা নিজেরা সালেহীন হওয়ার চেষ্টা করি। আমি গত দু একদিন থেকে আমার মাথায় মনে কথাটা আসতেছে যে আমার দাদা সাহেব হযরত সাহেবুল্লাহ ফুলতলি রহমতুল্লাহ আলাইহি খুব বেশি বেশি এই দোয়াটা করতেন যে তাওয়াফানা মুসলিমিন ওয়াল হিকনা বিস-সালিহিন। কি মনে আছে আপনাদের? এই দোয়াটা বেশি বেশি করতেন কি যে আল্লাহ আমাদেরকে আপনি মৃত্যুদান করেন মুসলমান হিসাবে এবং সালেহিনদের সাথে আমাদেরকে মিলিয়ে দেন, আল্লাহুম্মা আমিন। এবং এটা এই যে এখন মেরাজের মাস তো বোধহয় গেল, শাবান আসছে, তো সেই মাসেও দেখেন আমরা যে ঘটনা জানি বা আলোচনা হয় আত্তাহিয়াতুর একটা ঘটনা, যদি এটা নিয়ে কিছু ইখতিলাফ পাওয়া যায়, তো দেখেন আত্তাহিয়াতু যে আপনি আমি যে দোয়া করি সেই দোয়াটা কেমন? একটা দোয়া হচ্ছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপরে কি পড়া হয়? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। তাহলে নামাজ তো শত শত কোটি মুসলমান পড়তেছেন এবং এই দোয়া করছেন যে আসসালামু আলাইনা, সালাম বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক আমাদের উপর, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আল্লাহর নেককার বান্দাদের উপরও সালাম, আল্লাহর সালাম শান্তি বর্ষিত হোক। যত মানুষ নামাজ পড়ছেন, সালাত আদায় করছেন, তারা আত্তাহিয়াতু পড়ছেন কমপক্ষে দুইবার, আর এই আত্তাহিয়াতু বা কমপক্ষে একবার পড়ছেন কোন নামাজে, আর এই আত্তাহিয়াতুর মধ্যে সালেহিনদের জন্য দোয়া আছে। এই জন্য সালেহিনের দলভুক্ত যদি আমরা হয়ে যাই তাহলে তামাম জাহানের সকল মুমিনের দোয়ার মধ্যে আমরা সামিল হয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। আর এই সালেহ হওয়াটা, সৎকর্মশীল হওয়া হলে লাভ কি বা ক্ষতি আছে কি? বলেন না, শুধুই লাভ, আলহামদুলিল্লাহ। লাভটা কিরকম? যে লাভ দুনিয়ায় লাভ আছে, আখেরাতে লাভ আছে। এখন দেখেন আমাদের সমাজে আমরা যখন আল্লাহর ওলিদেরকে আমরা দেখি, তারা কারা? বলে তারা তো আরবিতে যদি আপনি তাদের পরিচয় দেন তো সালেহিনই বলতে হবে, যারা সৎকর্মশীল, আল্লাহওয়ালা যারা, তারাই। তো আমরা হয়তো বাংলায় বলি তাদেরকে পীর সাহেব, কেউ শায়েখ বলতেছেন, কেউ হজরত বলতেছেন, কিন্তু তাদের মূল গুণটা কি? যে তারা সৎকর্ম করার মধ্য দিয়া আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছেন, রসুলুল্লাহর সুন্নতের ইত্তেবার মধ্য দিয়া তারা আল্লাহর প্রিয়ভাজন হয়ে গেছেন। এই জন্য তারা দুনিয়ায় নামি হইছেন, আখেরাতেও তারা মুক্তিপ্রাপ্ত দলে থাকবেন। আল্লাহ তাদের মধ্যে আমাদেরকে শামিল করে দেন, আমিন।
আমানু ওয়া আমিলুস, আমি যে আয়াত দিয়ে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে নেককার যে হবে তাকে আল্লাহ কি দিবেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। যে ঈমান আনবে আর নেকির কাজ করবে, আল্লাহ তার জন্য ভালোবাসা সৃষ্টি করে দেবেন। সুবহানাল্লাহ। কারণ কেউ যদি দিনের কাজ করতে চান তাহলে তার বেশি কাজ করতে যদি চান, ধরুন একটা মাদ্রাসা করতে চান, দিনই কোনো খেদমত করতে চান, তাহলে কিছু মানুষ তার সঙ্গী লাগবে এবং সহকারী লাগবে, সহযোগী লাগবে। আল্লাহ বলেন আমি এটা করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য নেককার হলে লাভ কি? বলে আল্লাহ মানুষের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দেন। এটা আমি কোনো কোনো জায়গায় এটা শুনি বা দেখি যে ধরেন আলেম ওলামাকে বা পীর সাহেবদেরকে যে মানুষ হাদিয়া দেয়, এটা নিয়ে তো অনেক সময় আমাদের অনেক ভাই সাধারণ মানুষ দেখবেন অনেকেই বলে যে ওনাদের তো বিনা পুঁজির ব্যবসা, বলে না অনেকে এরকম, মানে তামসা করে বলে বা নেগেটিভলি বলে। এটা বলা উচিত না। আসলে তো পুঁজি আছে, আছে কি নাই? আছে কি? বলে সৎকর্ম যেটা আল্লাহর জন্য আপনি করেন, আল্লাহ বলেন তুমি যে আমার কাজ করেছো, আমি এর কারণে মানুষের হৃদয়ে তোমার ভালোবাসা ঢেলে দিয়েছি। সুবহানাল্লাহ। এখন হাদিয়ার বিষয়টা, এখন আমি ওয়াজ করলে যদি মনে করেন আমাকে হাদিয়া দেওয়ার জন্য করছে, কিন্তু ভুল। মানে হাদিয়ার প্রসঙ্গটা কেমন? বলে হাদিয়া নেওয়াও সুন্নত, দেওয়াও সুন্নত নাকি? তাহাদ্দু তাহাব্বু, হাদিয়া দিলে ভালোবাসা বৃদ্ধি পায়। আর হাদিয়া রাসূলুল্লাহ কবুল করতেন, নবীদের বৈশিষ্ট্য। ওই যে সাহাবী বললেন তিনি নবী কিনা আমি পরীক্ষা করতে আসলাম, যখন দেখলাম যে তিনি হাদিয়া নিচ্ছেন এবং নিজে খাচ্ছেন অন্যকে দিচ্ছেন, আর সাদাকা আসলে তিনি কি করছেন, সাদাকাটা তিনি নিজে গ্রহণ করেন নাই, আহলে সুফার কাছে বা গরিব যারা, মিসকিন যারা, তাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। আমি নিশ্চিত হইলাম যে তিনি নবী। সুবহানাল্লাহ। তাহলে হাদিয়া গ্রহণটা হচ্ছে নবীদের বৈশিষ্ট্যের মধ্যে, পরিচয়ের মধ্যে একটা। তো এই যে কিন্তু হাদিয়ার জন্য লালায়িত হওয়া, এটা আবার নিন্দনীয়। আমরা যদি চাই চাই আমি যে আমাকে কেউ কিছু দিক না, আল্লাহর ওলিরা মানুষকে দিতেই চান, কিন্তু আল্লাহ মানুষের মধ্যে তাদের ভালোবাসা দেন। শুধু হাদিয়া দিয়ে তো এটা বোঝা যায় না। এই মানুষের যে ভালোবাসা, শ্রদ্ধা যে আল্লাহর ওলিদের প্রতি আসে, এটা কে সৃষ্টি করে দেন? আল্লাহ বলেন আমি সৃষ্টি করে দিই। সুবহানাল্লাহ। তাহলে এখন এই কথা বলে কি আমরা শুধু নির্দিষ্ট কিছু মানুষের কথা বুঝবো? না, যে কোনো ইমানদার যখন নেক কর্ম করবেন, আল্লাহ তার জন্য একটা ভালোবাসার ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে নেক কাজ আমরা বেশি বেশি যেন করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো। আমি অনেক জায়গায় এই কথা বলেছি যে নেক কাজের যদি আমরা একটা তালিকা করতে চাই, নেক কাজের যদি কোনো তালিকা আপনারা করেন, তাহলে আমাদের সাধারণত আমরা যদি একটা তালিকা করি, তালিকার প্রথমে নামাজ রোজা আসবে, হজ যাকাত আসবে, কিন্তু আমরা এটা মনে রাখবো যে নেকির কাজের তালিকা অনেক লম্বা, যেটাকে আপনি আমি নেকি মনে করি না, এটার মধ্যেও নেকি আছে। কথা বলার মধ্যে নেকি আছে কি নাই? আছে তো। সুন্দর কথা যদি বলে, কাউলুন মারুফুন খায়রুম মিন সাদাকা, তিনি ইয়াতবাউহা আযা, যে হাদিস শরীফের মধ্যে এসেছে যে সত্য কথা, সুন্দর কথা, ভালো কথাও একটা সদকা। সুবহানাল্লাহ। হাসি মুখে কথা বলা, তাবাসসুমুকা আলা ওয়াজহি আখিকা সাদাকা, তোমার ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলাও একটা সদকা। সুবহানাল্লাহ। এই কথা বলার কথা বলি বা জীবন মানুষকে সাহায্য করার কথা বলি, এইভাবে যদি আপনি তালিকা করেন, নেকির কাজ, মানে ইয়ের কাজ, সৎকর্মের তালিকা অনেক লম্বা। আমি অনেক জায়গায় এটা বলছি, বলেন তো আপনার বড় আমাদের বড় সাহেবের যে কাজের তালিকা কেউ কি দেখছেন? না, দেখার তো সুযোগ আছে, তালিকা কোনো আছে না? চিঠির মধ্যে অনেক সময় দেওয়া হয় যে কি কি তালিকা, বলে আলহামদুলিল্লাহ কদুর বিচি বিতরণ থেকে নিয়ে মসজিদ বানানো পর্যন্ত পাঁচ টাকা থেকে নিয়ে লাখ টাকার প্রজেক্ট আছে, আছে কি নাই? কেন এগুলা কিভাবে সৃষ্টি হয়? আমি নিজে প্রশ্ন করেছি বড় সাহেবকে যে সাহেব এই প্রজেক্ট কিভাবে সৃষ্টি হইল, এত প্রজেক্ট? সাহেব বলছেন কি যা একদিনে তো হয় নাই, চলায় ফিরায় যখন যেটা ভালো কাজ মনে হয়েছে এটা শুরু করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। মশারির প্রজেক্ট কিভাবে শুরু হইল? বলে সাহেব গেছেন হসপিটালে, হসপিটালে গিয়া দেখছেন মাটির মধ্যে কিছু মানুষ, হসপিটালে তো সরকারি হসপিটালে তো জায়গা হয় না সকলকে নাকি, তাদেরকে জিজ্ঞেস করছেন যে কোনো কষ্ট আছে কিনা, তারা বলছে মশায় কামড়ায়। তো শুরু হইলো মশারির প্রজেক্ট, আলহামদুলিল্লাহ। তাহলে কি বোঝা গেল যে নেকির কাজের আমরা সালেহ হওয়ার জন্য, সালেহিনের দলভুক্ত হওয়ার জন্য নিত্য নতুন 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 নেকির কাজ আমরা শুরু করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি যদি প্রত্যেক দিন একটা ভালো কাজ করতে না পারি, নতুন কিছু করতে না পারি, তাহলে আমার এই দিনটা ব্যর্থ গেছে আমি মনে করি। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, আমিন।